দেখবেন আমরা অনেক সময় নিজেদেরকেই অনেক রকম নেগেটিভ কথা বলতে থাকি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি নেগেটিভ কথা নিজেদেরকে বলতে থাকি তাহলে কি ঘটে? ছোটোবেলায় আমাদের মাস্টারমশাই কি বলতো, যখন কোনো বিষয় মুখস্থ হবে না সেটা বারবার পড়বি তাহলে মুখস্থ হয়ে যাবে, অথবা বারবার লিখবি তাহলে মুখস্থ হয়ে যাবে। তা এক্ষেত্রে আমরা কি করছি? আপনি দেখুন, আমরা অনেক সময় নিজেদেরকে বলি আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগছি। এবং এই কথাগুলো যখন আমাদের কোনো একটা ডিসঅর্ডার থাকে তখন এই বিষয়গুলো যেন আরও আঁকড়ে ধরে। তাহলে এগুলোর থেকে বেরোনোর জন্য আমাকে প্ল্যান করার দরকার। তা আমরা আজকে বিষয়টা জানবো যে কি কি বিষয়গুলোকে আমরা নিজেদের সাথে প্র্যাকটিস করব না। যেমন হচ্ছে কিছু মানুষ বলে যে আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, সিদ্ধান্তহীনতায় ভুগছি, মনোযোগ কমে গেছে, আত্মবিশ্বাস কমে গেছে, আগের মতো আমি কাজ করতে পারি না, আগের মতো মিশতে পারি না, আগের মতো আমি স্মার্ট নেই, আমি হাসতে পারি না। তো আমার মনোযোগ কমে যাওয়া অথবা সিদ্ধান্ত নেওয়া অথবা আত্মবিশ্বাস কমে যাওয়া অথবা মনে না রাখতে পারা, তার জন্যে কি আমরা কখনো দেখেছি যে এমন কোনো ঘটনা ঘটেছে যে কেউ আমাকে বলছে যে তুমি সব জিনিস ভুলে গেছো? এখন খুব স্বাভাবিকভাবে এই বিষয়গুলোর একটা প্রমাণ থাকা আমাদের খুব দরকার। তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যখন আমরা কোনো একটা টেনশানে থাকি, আমাদের তো বেসিক্যালি অ্যাংজাইটি, ওসিডি বা এই ডিসঅর্ডারগুলোতে আমাদের টেনশান হয়। এখন যদি আমরা টেনশানে থাকি, খুব স্বাভাবিক ব্যাপার আমরা ছোট ছোট জিনিস ভুলে যাব। এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, এটা স্বাভাবিক ব্যাপার, এটা সাধারণ ব্যাপার। কিন্তু এই সাধারণ ব্যাপারটাকে কিন্তু আমরা সাধারণভাবে নিই না। এখন একজন বলছে যে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি একটু সিদ্ধান্তহীনতায় ভুগছি। আচ্ছা, আমরা তো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকগুলো জিনিসকে চুজ করি, অপশানগুলোকে দেখি, তারপরে সিদ্ধান্ত নিই। তাহলে এটাকে কি আমি সিদ্ধান্তহীনতা বলবো? সিদ্ধান্তহীনতা সবার ক্ষেত্রেই স্বাভাবিক ব্যাপার। এমনটা নয় পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার চিন্তা করে না। হ্যাঁ, যারা জ্ঞানী মানুষ তারা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়, আর সেই বিষয়টা সম্পর্কে আমার যখন জ্ঞান কম থাকে আমি সিদ্ধান্ত নিতে আমার দেরি হয়। তাহলে আমি আমাকে অ্যালিগেশন কন্টিনিউ যদি লাগাতে থাকি যে আমি সিদ্ধান্ত নিতে পারি না, তাহলে কি সিদ্ধান্ত নেওয়ার যে ক্যাপাসিটিটা আছে এটা ঠিক হয়ে যাবে না? তার মানে আমি কিছু ভুল তথ্য দিচ্ছি যেটা আমাকে দেওয়া উচিত না। সিদ্ধান্ত আমি নেবো কী করে তার জন্য আমার চিন্তা করা উচিত, সিদ্ধান্ত আমি নেবো কী করে সেটা নিয়ে ভাবা উচিত। প্রয়োজনে আমি একটি কাগজেতে লিখতে পারি যে আমার একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি এই সিদ্ধান্তটা যদি নিই আমার সাথে কী কী পজিটিভ জিনিস ঘটবে, আর এই সিদ্ধান্তটা নিলে আমার কী কী নেগেটিভ জিনিস ঘটবে। তাহলে দুটো বিষয় যখন আমার কাছে খুব ক্লিয়ার হয়ে গেল, দেন আমি বিচার করলাম যে সিদ্ধান্ত নিলাম, অথবা আমি চারজনের সঙ্গে কথা বলতে পারি। তো এইভাবেই সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ডিসিশন নেয়, আমিও নেবো। সবাই সিদ্ধান্তহীনতায় কখনো না কখনো ভোগে, আমিও ভুগছি, হতেই পারে। কিন্তু এটা কি অল টাইমের জন্য না, এটা সাময়িক। মনোযোগ, আমার মনোযোগ কমে গেছে, মনোযোগ অ্যাকচুয়ালি কমেনি, মনোযোগটা শিফট হয়ে গেছে।
এখন একটি ছেলে পড়তে বসেছে, পড়তে পড়তে দেখা যাচ্ছে দূরে একটি জায়গায় গান হচ্ছে, তাহলে তার মনোযোগটা কোন দিকে গেল? গানের দিকে গেল, মনোযোগটা শিফট হয়ে গেল, কমলো না। আমি হাসতে ভুলে গেছি। আচ্ছা, আমি যদি হাসতে ভুলে যাই, এই কথাটা যদি আমি নিজেকে বলি, আপনি বাস্তবে নিরপেক্ষভাবে বলুন তো, অ্যাকচুয়ালি হাসতে আমি ভুলিনি। আমাদের ভয়, টেনশান, অনিশ্চয়তা যখন থাকে তখন আমাদের এই বিষয়গুলো, এই হাসির বিষয়টা চলে যায়, আমরা ফিল করতে পারি না, এটা বাস্তব। কিন্তু তার জন্য আমি হাসতে ভুলে গেছি, এই কথাটা তো সত্য নয়। আপনাকে যদি হাসতে হয় তাহলে সবার সঙ্গে মিশতে হবে, যেতে হবে, তবে আপনি হাসতে পারবেন, তবে আপনি মিশতে পারবেন। অন্য কেউ হাসছে আর তার জন্য আপনার মনের মধ্যে আনন্দ হবে তাটা নয়, সেরমটা নয়। আপনাকে হাসির জিনিস দেখলে আপনার আনন্দ লাগে। আপনার কোনো একটা জায়গায় গিয়ে যদি আপনি মেশেন, তার মধ্যে থেকে ইনভলভ হন, তখন সেই বিষয়টা আস্তে আস্তে আসে। আত্মবিশ্বাস চলে গেছে। আত্মবিশ্বাস কোথায় গেছে? কোথাও যায়নি। আত্মবিশ্বাস যেমনকে তেমনই আছে। আমার নিজের ওপরে বিশ্বাসটা আমি কমিয়ে দিচ্ছি, নিজেকে বারবার বলে যে আমার আত্মবিশ্বাস চলে গেছে। হ্যাঁ, সময় খারাপ যেতে পারে, এমনটা নয় যে সময় প্রত্যেকটা মানুষের সারা জীবন ভালো যাবে। সময় খারাপ আসে, আবার সময় ভালো আসে, এই বাস্তবটাকে তো মানতে হবে। তো এই নেগেটিভ কথা যদি আমি হাজার বছর ধরে আমি নিজের সাথে বলতে থাকি, আমার কোনো ডেভেলপ হবে? হবে না। তাহলে তার আমার একটা লিস্ট করি না যে আমি নেগেটিভ কথাগুলো বলবো না ভাই, দেখা যাক কী হয়। এটা বলে তো আমার লাভ নেই, তাই বলবো না। বলে তো আমার কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তার থেকে বেস্ট আমি বলবো না। আগের মতো আমি আর কাজ করতে পারি না, হতে পারে আগের মতো আমার শারীরিক ক্ষমতা নেই। যে মানুষটা 25 বছর বয়সে যা কাজ করবে, 55 বছর বয়সে তো সেম কাজ নাও করতে পারে। হয়তো আমার দুর্বলতার জন্য আমি পারছি না, কিন্তু এই দুর্বলতা কি সারা জীবনের জন্য? না, কিছু সময়ের জন্য। তাহলে আমি নেগেটিভটা বলছি কেন? ঠিক আছে, এখন দুর্বলতার জন্য পারছি না, পরবর্তী সময় আমি আবার নর্মাল জায়গায় আসবো। আমি মানুষের সঙ্গে মিশতে পারি না, তাহলে আগে মিশতাম কি করে? আর আমি মিশতে পারি না, আমার সাথে তো লোকে মিশতে পারে। তো গিভ the, এগুলো হচ্ছে অপশনাল থট, এগুলো দিন নিজেকে। এগুলো যদি আপনি না দেন, হতে পারে আজকের ভিডিওটা ছোট, কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা নিজেকে কি বলছি, that is important. আমরা যদি নিজেকে বারবার এটা বলতে থাকি যে আমরা কি কি পারি না, নিজেকে শেখাতে থাকি, তাহলে ব্যাপারটা ঠিক সেই রকমই হয়ে যায়। একটি ছোট শিশু যখন বড় হচ্ছে, তাকে কি কি করতে পারে না শেখানো হচ্ছে, কিন্তু তার জায়গায় কি কি করতে পারে এটা শেখানো হচ্ছে না। তাহলে বাচ্চাটার মধ্যে কোনোদিনও কনফিডেন্স গ্রো করবে? করবে না। তাহলে আমরা নিজেদের কনফিডেন্স কিন্তু আমরাই কমিয়ে দিচ্ছি। তাহলে এটা আমাকে বুঝতে হবে, এটা আমাকে নিজের সাথে বলতে হবে। এবং কোন কোন বিষয় যেগুলো আমি নিজের সাথে বলছি অজান্তেই, যেগুলো আমার জন্য বলা ঠিক নয়, একটু বাস্তবে গিয়ে চিন্তা করুন, একটু ঠান্ডা মনে চিন্তা করুন। আপনার বাস্তবে যদি মনে রাখতে প্রবলেম হয়, সেটা হয়তো সাময়িক, এমনটা নয় আপনার মস্তিষ্ক কাজ করছে না।
এটা ঠিক হয়ে যাবে। আপনার কনফিডেন্স যদি কমে গিয়ে থাকে, এটা সাময়িক, এটা ঠিক হয়ে যাবে। আপনি যদি মিশতে কোনো মানুষের সঙ্গে না পারেন, অন্য কেউ মানুষ আপনার সঙ্গে মিশবে, আপনি তো যান। অর্থাৎ আমাকে এগিয়ে যেতে হবে। আমি আগে যেমন ছিলাম, বর্তমানে তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। আমার চিন্তা ভাবনার যে ছোট ছোট ভুলগুলো আছে সেগুলোকে আমাকে শুধরে নিতে হবে, ঠিক করে নিতে হবে। আর একটা অনুরোধ সবাইকে, এটা আপনি প্লিজ শুনবেন বিষয়টা, যে রিসেন্ট আমি একটা ছোট ডিসিশান নিচ্ছি। সেই ডিসিশানটা হচ্ছে যে আমার ছেলে আমার ওয়াইফকে বলেছে যে কিছুদিন আগে যে মোবাইল চেয়েছে, সে মোবাইল চাওয়ার ফলে আমার ওয়াইফ বলেছে যে না, মোবাইল তুই কী করবি? সে বলেছে যে বাবা তো মোবাইল দেখে। অ্যাকচুয়ালি কী হয়, মেসেজ আসে, বিশেষ করে ইউটিউবের যে কমেন্টসগুলো আছে তার মেসেজগুলো আসে, আমি তার উত্তর দিই। তো এই বিষয়গুলো সে লক্ষ্য করেছে, দেখেছে, এবং আমিও কিছুদিন ধরে লক্ষ্য করছি আমার মোবাইল ইউজ বেড়ে গেছে। তো আমি এখান থেকে কমাতে চাইছি নিজের মোবাইল ইউজটা, এবং আমি চাই না যে আমার সন্তান এটাকে অ্যাজ এ মোবাইল অ্যাডিকশান ধীরে ধীরে তার মধ্যেও তৈরি হোক এটাকে দেখার ফলে। তো আমি এই মোবাইল ইউজটা কমাতে চাইছি নিজেও, এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে ইউটিউবের যে কমেন্ট সেকশানটা আছে এটাকে বন্ধ করে দেবো। আমার উদ্দেশ্য ভিডিওগুলো দিয়ে মানুষকে ইনফর্ম করা। তো আমি চেষ্টা করব যে কমিউনিকেশানটা কমানো ইউটিউবের, বিশেষ করে ইউটিউবের সাথে, মোবাইলের সাথে, ইউটিউব ভিডিওর সাথে যে কমিউনিকেশানগুলো আছে সেগুলো কমাবো। হতে পারে আমি এইভাবে ফেস টু ফেস ভিডিও না দিয়ে হতে পারে আমি কোনো ভয়েস দেবো, একটা ছবি থাকবে, এর থেকে বিশেষ কিছু নয়। কারণ এটা আমি 7 বছর পরেও চালু করতে পারি। কারণ হচ্ছে যে আমার ছেলেটা এখন বছর 6 বয়স, তো বছর 7-8 বয়স পরে সে ম্যাচুরেট হয়ে যাবে, সে খানিকটা বুঝতে শিখবে। তো বুঝতে যখন শিখবে তখন ব্যাপারটা বললে সে বুঝবে, নইলে এখন যদি সে দেখে বাবাও মোবাইল ব্যবহার করছে তো আমিও মোবাইল ব্যবহার করব। আর মোবাইল অতিরিক্ত ব্যবহার করা সত্যিই খারাপ, এবং আমি সত্যি এটা রিয়েলাইজ করছি যে আমি আগের থেকে অনেক বেশি মোবাইল ব্যবহার করছি। সেই জায়গায় আমার খানিকটা পড়লে অনেকটা কাজে দেয়, যেটা আমার সব থেকে বড় কী বলবো হবি। তো এটা একটা ছোট্ট ডিসকাশান। এবং মোবাইল ইউজটা প্রত্যেককে রিকোয়েস্ট করো কমানোর জন্য। মোবাইল ইউজ, অতিরিক্ত মোবাইল ইউজও একটা অ্যাংজাইটির কারণ। আর যাদের শারীরিক সমস্যা হচ্ছে তারা যেমন অবশ্যই দেখাচ্ছেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করব যাদের মানসিক সমস্যায় ভুগছেন তারা প্লিজ কাছাকাছি সাইকিয়াট্রিস্টকে দেখান, কাছাকাছি ডাক্তারবাবুকে দেখান, কাউন্সিলিং করান, যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন, কাছাকাছি কাউন্সিলিং করাতে পারেন, কাছাকাছি যে সমস্ত ডাক্তারবাবু আছে তাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। আমার কাজ হচ্ছে সঠিক ইনফরমেশানটা আপনাদের দেওয়া, এটুকুনি আমার হেল্প করার জায়গা। আর যে হেল্পটা আমি করতে পারছি, অযথা আপনি যদি লিখে পাঠান যে হেল্প করেন, আমি করতে পারবো না এর থেকে বেশি আর। আর thank you very much. আবার নেক্সট ডে আবার একটা ভিডিওতে কথা হবে। Thank you.